হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা তোমার কাছে পৌঁছেছে মানে তুমি একজন WBCS এর অ্যাসপিরেন্ট কিংবা WBCS পরীক্ষা ভবিষ্যতে দেওয়ার পরিকল্পনা করছো বা তুমি এই সম্বন্ধে ওয়াকিবহল, এটুকু ভেবে নেওয়া যায়। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ PSC পরীক্ষা দিতে গেলে এই সমস্ত জিনিস সম্পর্কে তোমাকে কিন্তু জানতে হবে বা খোঁজ খবর রাখতেই হবে, নইলে কিন্তু তুমি মহা বিপদে পড়তে চলেছো। এই ভিডিওটা কিন্তু তাদের জন্য খুব ইম্পর্টেন্ট যারা যারা WBCS form fill আপের চেষ্টা করেছিলে কিংবা তোমরা যারা ভবিষ্যতে বা এক দুদিনের মধ্যে করবে বলে ভাবছো বা এইবার প্রিলিমসের জন্য তোমরা অ্যাপ্লাই করবে বলে ভাবছো 2024-এর প্রিলিমসের জন্য। একে তো PSC অপদার্থ, যারা 2024-এর পরীক্ষার যে নোটিফিকেশন সেটা দিচ্ছে 2025-এর নভেম্বরে, তারপরেও ফর্ম ফিল আপের যে সময় শুরু হয়েছে আজ 5-6 দিন ফর্ম ফিল আপের ডেট শুরু হয়েছে, কিন্তু একটা ছেলেও, সিঙ্গেল একটা ছেলেও ভালো করে ফর্ম ফিল আপ করতে পারছে না। তার কারণ কি, যে ডেটা দিচ্ছে অটোমেটিক হয়ে যাচ্ছে চেঞ্জ, অর্থাৎ তুমি লিখছো হয়তো লাল, হয়ে যাচ্ছে কালো, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে। পুরো ডিস্ট্রিক্টের নেম কেউ দিচ্ছে হুগলি, তারও হয়েছে উত্তর দিনাজপুর, এরকম প্রচুর রেজাল্ট ভুলভাল আপলোড হচ্ছে। তো প্রচুর সমস্যা হচ্ছে, সার্ভার প্রবলেম হচ্ছে, পুরো সিস্টেম কোলাপস করে গেছে। তো একদম এখন কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে না, একটু ভিডিওটা মন দিয়ে শুনে নাও, তোমাদের প্রত্যেকের কাজে লাগবে, এটুকু আমি বলতে পারি। তো যারা যারা ভিডিওটা দেখছো সবাই কিন্তু নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম আরো খবর কিংবা আমার ডেইলি ক্লাসের জন্য, যারা ক্লাস আমার করেছো তাদেরকে তো বলার নেই। আর WBCS এ যারা যারা অ্যাপ্লাই করতে চাইছো তারা কিন্তু একটু ওয়েট করে যাও, কারণ PSC site কিন্তু একেবারে যাচ্ছে তাই অবস্থা মধ্যে দিয়ে যাচ্ছে, একদম কোনো রকম কোনো কাজ ঠিকঠাক হচ্ছে না। এ বিষয়ে এরা অফিসিয়াল নোটিফিকেশন দেওয়ারও প্রয়োজন মনে করেনি। তো একটু জানা গেছে যে নোটিফিকেশন এসে গেছে হয়তো বা আসতে পারে, এটা আমার আজকের দিনটা চেক করা হয়নি, নোটিফিকেশন হয়তো এখনো আসেনি, এলে খবর পেতাম। তো WBCS আবেদন তোমরা এখন কেউ করবে না, একটা সপ্তাহ ওয়েট করে যাও, তোমরা কিন্তু একটা সপ্তাহ ওয়েট করে যাও, তারপরে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে। তো যারা যারা কিছু ছেলে মেয়ে গেছিল PSC অফিসে, তো এই যে সমস্যা হচ্ছে এই গুরুত্বপূর্ণ WBCS এর আবেদন নিয়ে অনেকে কিন্তু PSC অফিসে গেছিল। তো PSC অফিসে যাওয়ার পরে PSC কর্তৃপক্ষ থেকে জানিয়েছে যে কি কি কারণে ঠিক সমস্যা হচ্ছে। একে তো এদের কোনো একটা সুন্দর, এরা নাকি ইউপিএসসি প্যাটার্নকে ফলো করতে চাইছে, অথচ এদের সেই সামান্য একটা ওয়েবসাইট ডিজাইন বা একটা সুন্দর সজ্জা সহকারে ওয়েবসাইটটা ডিজাইনই নেই।
যে যেমন ভাবে মনে হচ্ছে দায়ী সারা গোছের কিছুটা কাজ ওয়েবসাইটে তুমি দেখতে পাবে, দিল দিল নেই নেই, এরকম একটা খামখেয়ালিপনা। একটা তুমি দেখবে ডাউনলোড করবে, একটা পিডিএফ আকারে ফর্মগুলো শুধু আপলোড করে না, যে নোটিফিকেশন গুলো সেগুলো PSC কি করে ছবি তুলে আপলোড করে দেয়। এটা কি নিয়ম? আরে বাবা, তোমরা তো কাজ করছো, যে কর্তৃপক্ষ কাজ করছে বা যে কর্মচারী বা যে ক্ল্যারিক্যাল পোস্টে যিনি আছেন তিনি তো কাজ করছেন, সে তো পুরোটাই কম্পিউটারে করছেন, তাহলে তার সফট কপিটাই আপলোড করা উচিত বেটার কোয়ালিটির জন্য। কিন্তু ওরা করবে না, ওরা প্রিন্ট আউট করবে, তারপর ছবি তুলে আবার আপলোড করবে। এরকম আমি জানি না কত অপদার্থরা ওখানে বসে থাকলে এরকম সমস্যাগুলো হয়। সত্যি কিছু বলার নেই। প্রত্যেক 2 বছর ছাড়া ছাড়া এদের একটা করে ওয়েবসাইট পাল্টাবে, তবুও ঠিকঠাক ওয়েবসাইট কাজ করবে না। তো একে তো পরীক্ষা এরা নিতে পারে না ঠিকঠাক করে, বেশিরভাগ সময় অনেক সময় কোশ্চেন লিক, পুরো কোশ্চেন লিক, বিভিন্ন সময় দুর্নীতি আমরা দেখতে পাই। তা সহকারেও যদিও বা এতদিন পরে একটা পরীক্ষা WBCS বহু প্রতীক্ষিত WBCS এর এক্সাম, কিন্তু সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি এরকম একটা ঢিলেমি বা একটা মানে কি বলবো একটা পরীক্ষা না নেওয়ারই একটা ইচ্ছের সংকেত দিচ্ছে PSC। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে যেও না, কেননা কি তোমার টাকা আটকে যেতে পারে, তুমি পেমেন্ট করতে গেলে তোমার ফর্ম ফিল আপ যে আদৌ হবে কিনা সেটাও কিন্তু ঠিকঠাক করে বলা যাচ্ছে না। অলরেডি যারা করে ফেলেছো সেটা নিয়ে PSC ভাবছে যে তাদের কি করে কারেকশন করা যায়, হয়তো এডিট উইন্ডো একটা দিতে পারে। আর যারা যারা ফর্ম ফিল আপ করোনি একদম স্টপ, একদম যতটুকু করেছো সেই অবধি স্টপ করে দাও, এখন করবে না। 1 ডিসেম্বরের পর থেকে কিন্তু তোমরা ট্রাই করবে একবার, ঠিক আছে? আগামী সোমবারের পর থেকে একটু ট্রাই করবে, তাছাড়া একেবারেই করার দরকার নেই। আর অফিসিয়াল একটা নোটিফিকেশন যদি আসে তো ভালো, আর এখন আবেদন করার দরকার নেই। ডেট এক্সটেন্ড হবে, যেহেতু এটা PSC-র গাফিলতি, তো ডেট এক্সটেন্ড হবে এটুকু বলা যাচ্ছে। তো সার্ভার স্টেবল নয়, অনেক সিচুয়েশন খারাপ, কারণ কেউ এক স্টেট দিচ্ছে অন্য স্টেট সিলেক্ট হয়ে যাচ্ছে, কেউ মার্কশিটে এক নাম্বার দিচ্ছে এক নাম্বার এন্টার হয়ে যাচ্ছে। তো একদম করো না, পেমেন্টের সমস্যা হচ্ছে, তো একটু ওয়েট করে যাও, তোমাদের টাকা এবং সময় দুটো ওয়েট অপচয় হবে। তোমরা বরং এখন প্রিপারেশন নাও, পড়ো, সামনে যে পরীক্ষাগুলো আছে তার প্রিপারেশন নাও। WBCS prelims যারা পরীক্ষা দেবে বলে ভাবছো তারা প্রিপারেশন নাও প্রিলিমসের জন্য, যারা রিভাইজ করছো সেটাতে মন দাও। পরীক্ষার ফর্ম ফিল আপ এখন করতে হবে না, কিছুদিন পরে পরে করলেও করা আর আগে করলেও করা, কিন্তু এখনই তাড়াহুড়ো করে করার দরকার নেই। 1 ডিসেম্বর পর্যন্ত কিন্তু ওয়েট করে যাও, এটা কিন্তু PSC office থেকে জানিয়ে দিয়েছে। তো এটুকুই বলার ছিল। অবশ্যই যারা চ্যানেলটাতে নতুন একটু সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা যদি তোমাদের মনে হয় যে উপকারী তাহলে কিন্তু তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে এবং লাইক করে দিও। Thank you everyone.